শুভ সকাল। এখন শুভ সকাল কি বলবো, এখন দুপুর দুপুর হতে যায় আর কি। যাই হোক, আমি অদিতি, অদিতির Vlog Music চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমি ভিডিওর শুরুতেই বলি বলছি আপনাদেরকে, যারা আমার ভিডিও দেখছেন আমি অনুরোধ করছি প্রথমেই আমার ভিডিও কেটে কেটে দেখবেন না, পুরোটা দেখুন। ভিডিও আপনারা স্কিপ করে করে দেখেন, মানে কি টেনে টেনে দেখেন, মানে পুরোটা দেখেন না। যদি যারা দেখতে দেখছেন ভিডিও, আমি বলবো পুরো ভিডিওটা লং, পুরো ভিডিওটাই দেখুন। এতে আমার মানে স্কিপ করে ভিডিও দেখবেন না, তাতে ভিডিওর রিচ কমে যায় আর কি। তো যাই হোক, যারা নতুন দেখছেন ভিডিওর শুরুতেই বলি, আপনারা যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করুন, কমেন্ট করুন, আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিন, তাতে কি হবে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে।
তো এখন বাজে সাড়ে এগারোটা, রান্না করব। আজকে শনিবার, আজকে ওই শিঙি মাছ নিয়েছিলাম। শিঙি মাছ এখন স্বপ্ন, তার জন্য ওই দিদা যে এসছিলেন মাছ বিক্রি করতে, রোদের বেলায় এসছে, তার জন্য নিয়েও নিলাম। অনেক দিন ওই রুই কাতলা, ওই সিলভার কাপ, ওই চিংড়ি মাছ খেয়ে খেয়ে একঘেয়ে হয়ে গেছে, তো তার জন্য শিঙি মাছই নিলাম। তো শিঙি মাছের ঝোল করব। আর শনিবার যেহেতু পেঁয়াজ রসুন খাই না, মাছটা খাই, পেঁয়াজ রসুন খাই না, তো জিরে আদা বাটা দিয়ে ঝোল করব। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন, ভিডিওটা এখন থেকে শুরু করছি। আর আমার চোখ মুখ দেখে মনে হচ্ছে আমার শরীরটা ভালো নেই, তো অসম্ভব গরম গেল, তো শরীরটা ঠিক ভালো নেই। তো যাই হোক, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। একটু ঝিমিয়ে ঝিমিয়ে ব্লগ, মানে সেই এনার্জিটা পাচ্ছি না। তো যাই হোক, আপনারা সবাই দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ছোট ভিডিওই শেয়ার করব, বেশি বড় করব না। আবারও বলছি, ভিডিও কেউ স্কিপ করে দেখবেন না, ভিডিও কেটে কেটে দেখেন, ভিডিওটা পুরো দেখুন। আমার এটুকু অনুরোধ আপনাদের কাছে রইল।
তো এই যে সেই দিদা মানে মাছ নিয়ে আসে, মার খুব ভক্ত আর কি, মা এনার কাছ থেকে মাছ প্রচুর নেয়, তার জন্য এলেই বৌমা বৌমা বলে ডাকে। আমাকে বলছে বৌমা কোথায়? তো অনেক দিন আসেননি, তাই রোদে রোদে বয়স্ক মানুষ এলো, তো তার জন্যই মাছটা নিলাম। আর এই মাছ আমাদের বাজারেও পাওয়া যায় না, অনেক কিছু মাছ আমি খেতে যেগুলো পছন্দ করি সেগুলো বাজারে এখন পাওয়া যায় না, সেগুলো মাঝে মাঝে মেলে এবং মাঝে মাঝে সেটা আমি নিয়েও নিই। তো যাই হোক, একটা কথা বলি, এখন মানে সত্যি কথা বলতে এইসব মানুষদের অনেক দাম আছে। আমি আমি মনে করি গরিব মানুষদের দের গরিবের যে বলে না, গরিবেরই মন আছে এবং গরিবের বাড়িতেই ভগবান সেবা করেছিলেন। এখন সত্যি কথা বলতে মানে যত পয়সাওয়ালা দেখবেন মানুষ, তাদের পয়সাই আছে, মনটা একদম ছোটো, মানে মানুষ তারা আর মানুষের জায়গায় নেই, তারা তারা পয়সার গরমে অহংকারে পশুর থেকেও জঘন্য হয়ে গেছে। তাদেরকে মানে যদি আপনারা কেউ বিশ্বাস করেন বা ভরসা করেন, তাহলে সেখানেই আপনাদের প্রথম মানে সমস্যা আর কি। ওদের থেকে, ওই সব মানুষদের থেকে আপনারা সবসময় দূরে থাকবেন। এবং আমিও চেষ্টা করব এরপর থেকে ওই সব মানুষদের থেকে, এমনিতে আমি দূরেই থাকি, তো এইসব দুমুখো সাপ থেকে, মানে এইসব ভয়ঙ্কর মানুষদের থেকে দূরে থাকাটা খুব ভালো আর কি। মানে এদের থেকে যত দূরে থাকবেন জীবন তত সুন্দর হবে এবং তত ভালো হবে। এবং এই সব সাধারণ মানুষদেরকে গুরুত্ব দিন, ভালোবাসুন, দেখবেন অনেক কিছু এদের থেকে আপনি পাবেন। এদের থেকে যেটা পাবেন সেটা ওই সব টাকাওয়ালা মানুষদের থেকে কোনো দিন কিছুই পাবেন না। ওদের মানে ওই সব মানুষ পশুর থেকেও বললাম না জঘন্য, ওদের থেকে পশুদেরকে আপনারা ভালোবাসুন এবং এইসব সাধারণ মানুষদের সবসময় ভালোবাসুন, কারণ এরাই আপনাদেরকে সম্মান দেবে, গুরুত্ব দেবে, বুঝবে, ভরসা করবে, এটাই আর কি। এদের থেকে যেটা পাবেন কোনো দিন ওই সব মানুষদের কাছ থেকে ওটা পাবেন না। ওরা শুধু মানে ওই সব মানুষদের বিশ্বাস করবেন, দেখবেন শুধু বাঁশই দেয়, ভালো কিছু করবে না আপনাদের। তো যাই হোক, এটা বললাম আর কি, মনে হলো এইসব সাধারণ মানুষদেরকে কেউ গুরুত্ব দেয় না, তো এখন তেলুয়া মাথায় তেল দেয় বেশি। তো এইসব মানুষদেরকে দেখবেন একটু গুরুত্ব দেবেন, এরা আপনাকে অঢেল অঢেল ভালোবাসবে। এইসব মানুষদের বিশাল দাম আমার কাছে, এখন আরও ভালো করে বুঝেছি। এবং আমি চেষ্টা করব ওই সব মানে পশুর থেকেও জঘন্য যেসব মানুষ আমার ধারে কাছে যদি থাকে তাদেরকে ছেঁটে বাদ দেওয়ার। তো কালারটা দেখুন জাস্ট অসাধারণ হয়েছে। আজকে এই রান্নাটা করেছি, ছোট করে ভিডিও।